আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সন্তানদেরকে ছোটবেলা থেকেই বা শৈশব থেকেই হালাল এবং হারাম এই দুইটা বিষয় সতর্ক করা জরুরি। একটা শিশুর অন্তর যত সহজে একটা বিষয়কে গ্রহণ করে, বয়স হওয়ার সাথে সাথে এই গ্রহণ করার প্রবণতা কিন্তু দূর হয়ে যেতে থাকে। বলা হয় যে শিশু হলো কাদা মাটির মতো, আপনি যে শেপ দিতে চান সেই শেপে সে গ্রহণ করবে। অনেক সময় আমি দেখি বা আমরা দেখি যে যে সকল বাবা মারা একটু অসচেতন, তারা সন্তানকে ছোটবেলা থেকে হালাল এবং হারাম সম্পর্কে সচেতন করতে একটু অস্বস্তি বোধ করেন। বিশেষ করে যারা একদমই দিন পালনই করেন না তাদের কথা বলতে চাই না, যারা দিন পালন করেন তাদের মধ্যে এই ধরনের প্রবণতা দেখা যায়। কিন্তু মনে রাখবেন যে সন্তানকে যদি ছোট থেকে আপনি এই বিষয়ে সচেতন না করেন তাহলে পরবর্তী সময়ে তাকে শেখানো কঠিন হয়ে যাবে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে এর উদাহরণ দেখি যে তিনি কিভাবে তার নাতিদেরকে অতি অল্প বয়সেই হালাল এবং হারাম সম্পর্কে সচেতন করতেন। একটা ঘটনা বলি। হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন একটা সাদাকার খেজুর মুখে নিয়ে নিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনের জন্য, তার যে বংশধর তাদের জন্য সাদাকা জায়েজ ছিল না। তো যখন তিনি এটা মুখে দিলেন, হাসান রাদিয়াল্লাহু আনহু ছোট বাচ্চা, মুখে তো দিয়ে ফেলে বাচ্চারা যা কিছু পায় তাই, যা পায় তাই। তখন রাসূলুল্লাহ বললেন যে কে কে মানে অনেকটা আমাদের ওয়াক ওয়াক মধ্যে বের করে বের করে এরকম বের করে ফেলো। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটাকে বের করে দিলেন তখন আল্লাহ রাসূল বললেন কি, আমা শাআরতা আন্না লা নাকুলু সাদাকা, তো তুমি কি এটা অনুধাবন করো না, এটা বুঝো না যে আমরা সাদাকা খাই না, আমরা সাদাকা খাই না। এটা সহিহ বুখারীর হাদিস। তো এখান থেকে আমরা একটা শিক্ষা পাই যে একজন একটা বাচ্চাকে একদম ছোটবেলা থেকে বোঝানো জরুরি যে এটা এটা হালাল, এটা খাওয়া যায়, এটা খাওয়া যায় না, এবং তার সেটা তার ভাষা নিয়ে বোঝানো জরুরি। যেমন ছোট একজন বাচ্চাকে যখন আল্লাহ রাসূল শেখাচ্ছেন তখন বোঝাচ্ছেন যে এটা আমরা খাই না, তুমি এটা বুঝো না, এটা আমরা এটা আমরা খাই না। আন্না লা নাকুলু সাদাকা, যে দেখো আমরা সাদাকা খাই না। তো একটা বাচ্চার জন্য এটা বোঝা খুব সহজ, আচ্ছা আমাদের ফ্যামিলিতে আমরা এটা খাই না। তো একটু আস্তে আস্তে যখন বড় হবে তখন তাকে halal-haram আলাদাভাবে পারিভাষিকভাবে দেখো এটা হচ্ছে হারাম, এটা করলে গুনাহ হয়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, এটা হচ্ছে হালাল, এটা খাওয়া যায়, এটা ভালো বা এই কাজটা ভালো, এটা করলে তুমি সওয়াব পাবা বা সওয়াব না পেলেও গুনাহ হবে না। এটা ধীরে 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 তাকে বোঝানো যায়। এবং এটা আপনাকে আপনার ব্যক্তি জীবনে বুঝতে হবে যে কীভাবে বাচ্চাটাকে ভালো মতো আপনি এটাকে বোঝাতে এবং অনুধাবন করতে সক্ষম হবেন। যদি ছোটোবেলা থেকে এই বিষয়টাকে তাকে শিখিয়ে পড়িয়ে আসলে বড় করা যায় এবং প্র্যাকটিসের ভেতরে নিয়ে নিজেও ব্যক্তি জীবনে আমল দরকার এবং সন্তানকেও সেটা যখন শেখানো যাবে, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা সে একজন সুসন্তান, সু একজন উত্তম মুসলিম হয়ে বড় হবে। কিন্তু ওই যে বললাম যে ছোটোবেলা থেকেই সচেতন করতে করতে বড় হতে হবে। হঠাৎ করে পনেরো ষোলো বছর বয়সে একদিন বলবেন যে হে, এটা করা যাবে না, এটা হারাম এবং এটা করাও এটা হালাল, এটা তখন সে আর নিতে চাইবে না। এটা হচ্ছে বাস্তবতা। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বোঝার এবং আমলের তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।